এই বছর তোমাদের HSC পরীক্ষা আমরা জানি তুলনামূলক অনেক কঠিন হচ্ছে, কারণ প্রশ্নের মান আসলে অনেক বেশি কঠিন হয়ে গেছে। তো ওই জায়গা থেকে তোমাদের মনে একটা প্রশ্ন ছিল যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি আমরা পরীক্ষা দিই তাহলে আমাদের জিপিএ মার্কটা আসলে কেমন লাগতে পারে, এইটা তো নর্মালি ফ্লাকচুয়েট হইতে পারে বা এটা তো পরিবর্তন হইতে পারে, তো সেটা পরিবর্তন হইলে কেমন হবে আর আদৌ পরিবর্তন হওয়ার সুযোগ আছে কিনা, আমরা প্রিভিয়াস ইয়ারের বিষয়গুলো দেখব এবং সেই অনুসারে দেখার ট্রাই করব এই বছর তোমাদের পরীক্ষা দেওয়ার জন্য কেমন জিপিএ লাগবে। তো প্রথমেই দেখো এই জায়গাতে তোমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট থেকে পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিবা এই অনুষদটাতে, সেটা হলো কি কলা, আইন এবং সমাজবিজ্ঞান ইউনিট বা সমাজবিজ্ঞান অনুষদ, এই অনুষদে যারা পরীক্ষা দিবা তাদের দেখো প্রিভিয়াস কয়েক বছর ধরে এই রকমের জিপিএ লাগতেছে। তো আমরা যদি একটু দেখি, দেখো তোমরা যারা আর্টস থেকে বি ইউনিটে পরীক্ষা দিবা তাদের দেখো কেমন জিপিএ লাগে, 7.50, মানে 7.50-এর তোমরা যদি SSC এবং HSC মিলায়া টোটাল পাও তাহলেই তোমরা মানবিক থেকে খুব ইজিলি পরীক্ষা দিতে পারবা। এইটা আমি আমার যখন থেকে পরীক্ষা হইছে, হ্যাঁ আমরা যখন থেকে পরীক্ষা দিচ্ছি 2018-19 সাল থেকে, তখন থেকে এই ধরনের জিপিএ আছে। আসলে এটা অনেক বেশি চেঞ্জ হয় না, অনেক বেশি বলতে এটা একদমই চেঞ্জ হয় না এরকম টাইপের। ওকে, তো এইটা দেখো তোমাদের SSC এবং HSC মিলায়া টোটাল করে যদি 7.50 থাকে তাহলে তুমি খ ইউনিট থেকে পরীক্ষা দিতে পারবা, যদি তুমি আর্টসের ইউনিটে আর্টসের স্টুডেন্ট হও বা তোমার যদি HSC আর্টসের শাখা হয়। ওকে, এবং একটা জিনিস খেয়াল করো এই জায়গাতে 3.00, অর্থাৎ তোমার কমপক্ষে এই জায়গাতে জিপিএ SSC এবং HSC তে আলাদা আলাদা করে 3.00 থাকা লাগবে। তার মানে ন্যূনতম 3.00 যদি তোমার থাকে এবং টোটাল যদি তোমার 7.50 হয় তাহলেই তুমি এই বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা বা এই অনুষদটাতে পরীক্ষা দিতে পারবা অ্যাজ এ আর্টসের স্টুডেন্ট বা তুমি যদি মানবিক বিভাগের স্টুডেন্ট হয়ে থাকো। ওকে, এখন যারা বিজ্ঞান থেকে বা সায়েন্স থেকে পড়াশোনা করো এবং যারা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো, যারা গ্রুপ চেঞ্জ করে পরীক্ষা দিতে চাও, তাদের দেখো এইরকম আলাদা আলাদা করে, অর্থাৎ SSC তে এই সেম ভাবে 3.50 থাকা লাগবে, HSC তেও কমপক্ষে 3.50 থাকা লাগবে, এটা আলাদা আলাদা করে থাকা লাগবে এবং মোটে থাকা লাগবে দুইটা মিলায়া মোটে থাকা লাগবে হচ্ছে 8.00। ওকে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এখন যারা কমার্সের স্টুডেন্ট আছো এবং যারা বি ইউনিটে পরীক্ষা দিবা, অর্থাৎ কমার্স থেকে যারা বিভাগ পরিবর্তন আছো, তাদের দেখো আর্টসের মতোই 7.50 লাগবে এবং SSC এবং HSC তে তোমাদের আলাদা আলাদা করে 3.00 পাইতে হবে। তো তোমার যদি এই রিকোয়ারমেন্টগুলো এই বছরও থাকে তাহলেই তুমি নর্মালি পরীক্ষা দিতে পারবা, এটাতে কোনো প্রবলেম হবে না। কারণ আমরা প্রিভিয়াস কয়েক বছর ধরে দেখতেছি এই একটাই তোমাদের হচ্ছে ন্যূনতম জিপিএ বা জিপিএ রিকোয়ারমেন্টটা দেওয়া হয়ে থাকে। ওকে, তো এইটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই, তোমরা পরীক্ষা দাও, মানে পরীক্ষা দিচ্ছ, তো এইচএসসি পরীক্ষা তোমাদের পরীক্ষা যতই খারাপ হোক না কেন আশা করি এই রকমের তোমার সিজিপিএ বা জিপিএ গুলা তোমার থাকবে। তো এই রকমের জিপিএ যখন তুমি পাবা তখনই আসলে তোমরা পরীক্ষা দিতে পারবা। এখন আমরা দেখবো যে তোমরা তো পরীক্ষা দিবা, দেওয়ার জন্য আসলে প্রশ্নগুলা কেমন হবে। তো তুমি যে ইউনিট থেকেই পরীক্ষা দাও না কেন, অর্থাৎ তুমি যে বিভাগেরই স্টুডেন্ট হও, সায়েন্স, আর্টস কিংবা কমার্স, তোমার যদি বি ইউনিটে পরীক্ষা দিতে চাও এই সিস্টেমে তোমার প্রশ্নটা আসবে। কিরকম দেখো, তোমার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা বিষয় এমসিকিউ থেকে তোমার প্রশ্ন করা হবে। অর্থাৎ এমসিকিউ থেকে দেখো তোমার এই জায়গাতে 15 নম্বর বাংলা থেকে, আর ইংরেজি থেকে 15 নম্বর এবং জিকে থেকে 30 নম্বর, এই টোটাল 60 নম্বর তোমার এমসিকিউ এর পরীক্ষা তোমাকে দিতে হবে। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতে লিখিত যে প্রশ্নটা আছে, এই লিখিতর জন্য বাংলা থেকে 20 এবং ইংরেজি থেকে 20, জিকে থেকে কোনো লিখিত প্রশ্ন নাই। এই টোটাল এই জায়গা মিলায়া বা বাংলা ইংলিশ মিলায়া 40 মার্কের তোমার প্রশ্ন আসবে। তো এইভাবেই বেসিক্যালি তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে, তুমি যে ইউনিট থেকেই পড়ো না কেন, মানে তোমার ইন্টারমিডিয়েট যে ইউনিট থেকে বা যে শাখা থেকেই তুমি পড়ো না কেন, সায়েন্স, আর্টস কিংবা কমার্স, তো তোমাদের এইরকম করে পরীক্ষা দেওয়া হবে। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো তাদের আলাদা করে সিট দেওয়া থাকে, এটা নিয়ে টেনশনে কিছু নাই। তো এখন যারা আর্টসের স্টুডেন্ট আছো তারা আসলে কিভাবে পড়বা, বা তাদের আসলে যে এই যে কনফিউশনটা ছিল যে ভাইয়া আমরা তো পড়াশোনা শুরু করতে যাচ্ছি এইরকম এই সাবজেক্টগুলোতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তো এইগুলাতে পড়বো, বাট হচ্ছে আমাদের পরীক্ষার রেজাল্ট বা পরীক্ষার রেজাল্ট যদি খারাপ আসে তাইলে আদৌ পরীক্ষা দিতে পারবো কিনা এই বছর। তো এই বছর আশা করি তোমাদের এই যে আমরা যেটা দেখলাম যে 7.50, অর্থাৎ তুমি যদি এবার এইচএসসিতে এরকম তোমার যদি 3.00 আসে, ওকে, এবং এসএসসিতে যদি তোমার এরকম থাকে যে ধরো 4.50, তারপরেও তুমি পরীক্ষা দিতে পারবা। মানে তোমার ওভারঅল কিন্তু 7.50 হইতেই হবে, ওকে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং নর্মালি দেখবা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ওইগুলাতেও সেম ভাবে তোমরা আর্টস থেকে যারা আছো 7.00 অথবা সর্বনিম্ন 6.50 এটা গুচ্ছতে দেয়া থাকে। তো নর্মালি এইরকম 7.50 এটা হইলো সেফ জোন। তোমার যদি এসএসসি এবং এইচএসসি মেলায়া 7.50 থাকে তাইলে বাংলাদেশে তুমি সব বিশ্ববিদ্যালয়ে আর্টস থেকে পরীক্ষা দিতে পারবা, এবং সেম ভাবে অন্যান্য ইউনিটগুলোতেও এইভাবে কাজ করে, ঠিক আছে। তো আশা করি তোমরা এখন প্রিপারেশনটা নিতে পারবা, পরীক্ষা যেমনই হোক না কেন। অনেক স্টুডেন্ট আছে যারা পরীক্ষা এইচএসসি খারাপ করে বাট অ্যাডমিশনে গিয়ে খুবই ভালো করে। তো এইটা নিয়ে কোনো কনফিউশনের বা ভয় পাওয়ার কিছু নাই যে তোমার যদি রেজাল্ট খারাপ হয় তাইলে এইটা কি অনেক বেশি তোমার অ্যাডমিশনে ইফেক্ট ফেলবে কিনা। তো এটা মোটেই অনেক বেশি ইফেক্ট ফেলে না। তুমি যদি খুব ভালো করে অ্যাডমিশন পিরিয়ডে পড়তে পারো, তোমার যদি বেসিক ভালো থাকে এবং সেই অনুসারে যদি তুমি প্রিপারেশন নিতে পারো তাহলেই তোমার খুব ভালোভাবে চান্স হবে, ওকে। তো এখন যারা যারা চাও তোমরা আমাদের সাথে ঢাবি খ ইউনিটের প্রিপারেশন নিবা, তো তাদের জন্য আমাদের দুইটা ব্যাচ আছে, একটা LIVE CLASS ব্যাচ এবং ওইটার সাথেই EXAM ব্যাচ, আর একটা শুধু EXAM ব্যাচ। তো তোমরা যারা চাও এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে, তো তোমাদের আমি হালকা তারপরেও কিছু ডিটেলস দিই।
যাতে করে তোমরা বুঝতে পারো যে আমরা আসলে কোর্সগুলা কিভাবে রান করাই বা আমাদের কোর্সে কিভাবে কি কি জিনিস অফার করি। তো দেখো এই যে সাবজেক্টগুলা, এগুলা কিন্তু তোমার সকল বিশ্ববিদ্যালয়ের জন্য, এই সকল বিশ্ববিদ্যালয়ের উপরেই তোমরা পরীক্ষা দিতে পারবা। পরীক্ষার কোর্সটাতে এই যে পুরো ডিটেলসটা আছে, 172টা এক্সাম কোনটাতে কতগুলা কিভাবে হবে। এবং তোমরা যদি আমাদের LIVE CLASS কোর্সটা দেখো, এটাতে দেখো তোমাদের 158টা LIVE CLASS থাকবে। এবং এই জায়গাতে দেখো তোমাদের লিখিত বাংলা এবং ইংরেজির ক্লাস কতগুলা থাকবে, সবগুলা ঢাবি কেন্দ্রিক। আর এই জায়গাতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এইগুলার জন্য আলাদা আলাদা করে প্রত্যেকটা সাবজেক্টের 80টা ক্লাস কি কিভাবে হবে সবগুলার ডিটেলস এইভাবে দেওয়া আছে। তারপরে 15 আগস্ট থেকে তোমাদের এই ব্যাচটা শুরু হবে এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের এমসিকিউ ক্লাসগুলো তোমার 15 আগস্ট থেকে 19 সেপ্টেম্বর, অর্থাৎ টোটাল 36 দিন ধরে টানা চলবে। তারপরে আমরা এই জায়গাতে লিখিত ক্লাসে শিফট করব, তারপরে আমরা আবার সুন্দর করে A to Z এগুলাকে রিভিশন করব পরীক্ষার আগ পর্যন্ত। এভাবেই আমাদের খ ইউনিটের ব্যাচটা চলবে। তো এইটাতে তোমরা যারা এখন ভর্তি হবা, এখন 2250 টাকায় ভর্তি হওয়া যাচ্ছে। এবং তোমরা যদি একবার এটাতে ভর্তি হয়ে যাও, হ্যাঁ ঢাবি খ ব্যাচটাতে বা আমাদের এই প্রোগ্রামে যদি ভর্তি হয়ে যাও LIVE CLASS এবং EXAM, তাইলে পুরো অ্যাডমিশনে তোমাকে আর কোনো কোর্সে এনরোল করতে হবে না। এরপরে বিইউপির পরীক্ষা থাকবে, তারপরে আরো জাহাঙ্গীরনগরের পরীক্ষা থাকবে, গুচ্ছের, সবগুলাতে আমরা তোমাকে এই কোর্সে ভর্তি হওয়ার টাকা দিয়েই আমরা তোমাকে পড়াবো। তো 15 আগস্ট থেকে আমাদের ক্লাস শুরু হবে। তোমরা যারা যারা চাও এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে, আমাকে নক দিতে পারো। সো আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা। আরও যদি তোমরা কোনো বিষয়ে জানতে চাও কমেন্ট করে জানাও, আমি নেক্সট ডে ওই নিয়ে ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ, বাই বাই।